গ্রুপের যারা আছেন, I mean so much experience, মানে কোন একটা জিনিস নিয়ে কোয়ারিজ থাকলে আসলে তারা আহ, ইয়ে ইয়ে করতে পারে, টাইমলি কেউ না কেউ তো রেসপন্স করবে আর কি, ঠিক আছে? এটা নিয়ে আপনাকে ওয়ারিড থাকতে হবে না।
ধন্যবাদ সবাইকে যারা এখনো আছেন, ফিফটি টু পার্টিসিপেন্ট আছেন এবং পরবর্তীতে আরো বাড়বেন। ওকে, সো চলে যাচ্ছি আমাদের শাহিদ নাজির রনি সাহেবের কাছে। জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি। আপনি ভালো আছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
আচ্ছা।
সো প্রথমেই জানতে চাচ্ছি কেমন লাগছে ভিসাতে?
আহ ভিসা পেয়ে তো অবশ্যই আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। আর কি বলবো আর কি, যাই হোক, যতটুকুই এফোর্ট দিচ্ছি এটা কাজে লাগছে, এটাই হচ্ছে শুক্রিয়া আর কি।
আচ্ছা, আহ অনেক অনেক ধন্যবাদ আমাদের মাঝে জয়েন হওয়ার জন্য, আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। Vision U S A Mock and Abroad Center পক্ষ থেকে আবারও শুভকামনা জানাচ্ছি। সো অনেক ওয়েট করছে, আর দেরি করবো না, চলে যাচ্ছি আপনার অভিজ্ঞতার কথা। সো প্রথম থেকেই শুনতে চাই, কখন প্রিপারেশন নিচ্ছিলেন, কিভাবে প্ল্যান করলেন ইউএসএ তে যাবেন এবং সেই জার্নি গুলোর কথা, এবং কি কি প্রশ্ন করা হয়েছিল এম্বাসিতে, এবং ভিসা পাওয়ার পর কেমন লাগছে, এবং সবার উদ্দেশ্যে যদি কিছু বলা প্রয়োজন হয় বলবেন, কোনো সাজেশন যদি দেওয়ার থাকে। জি
জি, ধন্যবাদ, ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য, এবং ধন্যবাদ আসলে সবাইকে যারা আহ, এই এই জার্নিটার মধ্যে আহ, ছিলেন আমার একদম শুরু থেকে। তো যে- আহ, আমার জার্নিটা যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে আমি যদি একটু বলি, এটা হচ্ছে যে আহ, দুই- গত বছরের আহ, হচ্ছে নভেম্বর ডিসেম্বরের দিকে বা হচ্ছে অক্টোবরের দিকে ইনফ্যাক্ট আর কি, ঠিক আছে। তখন সামহাও আমি মানে মন থেকে ডিসাইড করি যে আমি হচ্ছে ইউএসএ একটা মাস্টার্স প্রোগ্রামের জন্য যাব, টু ইয়ার্স মাস্টার্স এর জন্য। তো হচ্ছে যাই হোক, এখন আমি আহ, শুরুর দিকে আহ, অনেক কথাই শুনলাম, মানে যেহেতু আমি ব্যাচেলর করছি দুই হাজার এগারোতে, তো আসলে এরপর থেকে মানে বাইরের যে স্টাডি, এটা আসলে কোথায় কোন ইনস্টিটিউট যে আহ, এগুলা আহ, কোন বিষয় আছে, কোনটার আহ, আহ, কোন স্টেটের কি অবস্থা, এগুলো আসলে ইউএস সম্বন্ধে আমার খুব একটা ধারণা ছিল না। মানে টুকটাক যেটা ছিল কানাডা সম্বন্ধে, অস্ট্রেলিয়া সম্বন্ধে কিছু ধারণা ছিল, কারণ আমার মোস্ট মানে ম্যাক্সিমাম ফ্রেন্ড গুলো থাকতো কানাডা বা অস্ট্রেলিয়ার দিকে। তো যাই হোক, আহ, যেহেতু ইয়ে করলাম, আহ, সিদ্ধান্ত নিলাম, সিদ্ধান্তটা আসলে আমার ফ্রেন্ড বা আমার কলিগ যেইভাবেই বলি না কেন তাদের একটু ইন্সপিরেশন ছিল আর কি। তো ভাবলাম যে ঠিক আছে, দুই বছর যদি কাটাতে পারি তো আহ, একটা ডিগ্রি হলো, আর দেখা যাক লাইফে যদি অপরচুনিটি ক্রিয়েট হয় তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ আর কি। আর নেক্সট আমার জেনারেশনের জন্য চিন্তা করে আসলে সব মিলে আর কি একটু সিদ্ধান্ত আনা, আহ, মানে উপনীত হওয়া আর কি।
তো যখন ইয়ে করলাম তখন শুনলাম যে স্প্রিং এর মানে তিনটা সেমিস্টারে যে ইয়ে হয় এনরোলমেন্ট হয়, তার মধ্যে স্প্রিং মানে অনগোয়িং এবং ক্লোজ টু ফিনিশ। তো এর মধ্যে আমি যেটা হলো যে একটা ইউনিভার্সিটি থেকে জাস্ট হলো যে একজন আমাকে সাজেস্ট করলো যে একটা ইউনিভার্সিটি থেকে অ্যাপ্লাই করে জাস্ট I twenty নিয়ে খালি ডেটটা কনফার্ম করে রাখেন, যেই কয়টার মধ্যে মানে যে কয়টাই অ্যাভেলেবল আছে আর কি। তো তো ওর মধ্যে দেখলাম যে হচ্ছে যে এমওআই দিয়ে কাজ হচ্ছে না, এ- এ- একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট লাগবে। তো শর্টকাটে আমি ডুলিঙ্গোটা দিলাম, ডুওলিঙ্গো তো আমার ওয়ান ফর্টি ফাইভ স্কোর আসলো। তো ওইটা দিয়ে যখন অ্যাপ্লাই করলাম নব- জানুয়ারির দিকে জানুয়ারির দিকে অ্যাপ্লাই করার পরে এ, বেশ কয়টা ইউনিভার্সিটি থেকে যে কয়টা ইউনিভার্সিটি সম্বন্ধে আমি জানছি বা ইয়ে করছি, আমার পরিচিত লোকজন আমাকে আমার ইনফরমেশন দিচ্ছে বা what ever, মানে আমি যতটুকু মানে আমার আমার রিসার্চে যতটুকু আসছে আসলে ও- ওই এক দেড় মাসে আসলে সাফিসিয়েন্ট রিসার্চ আসলে করা পসিবল না, এটা পরে আমি বুঝতে পারছি আর কি, যেহেতু আমি স্টাডি গ্যাপ অনেকটা ছিল আর কি। আর আর শুরুতে বলি যেটা হচ্ছে যে ওই, যখন সিদ্ধান্ত নেই তখন আসলে অনেক পজিটিভ নেগেটিভ অনেক কথাই আসছে। তার মধ্যে সবচেয়ে একটা কমন কথা ছিল, এটা হচ্ছে আমি না বললেই না, এটা হচ্ছে দুই হাজার এগারো সালে আমার যেহেতু ব্যাচেলর, তো বলছে যে আপনার তো অনেক স্টাডি গ্যাপ, এটা নিয়ে একটা ঝামেলা হবে, এটা এই বিষয়, এটা আসলে আপনি রেগুলার স্টুডেন্টের মধ্যে পড়েন না। তো আমি তো যাই হোক what ever, আমি ডিসাইড যেহেতু সিদ্ধান্ত নিছি, আমি আমি চিন্তা করি যে আল্লাহ তো আমাকে বানাইছে ইউনিক, আমার আমার চেহারাও যেহেতু ইউনিক, আমার প্রোফাইলও ইউনিক, আমার ইন্টেনশনও হয়তো আহ, মানে দেখা যাক উম, কি হয় আর কি, ঠিক আছে। এই ইয়েতে যখন আমার ডেট ছিল হচ্ছে এই উম, গত- এই যে এই মাসের হচ্ছে একুশ তারিখ, একুশ তারিখ ছিল। তো এর মধ্যে ওই যে তখন যে জাস্ট অ্যাপ্লিকেশন করছি, অ্যাপ্লিকেশন করে টোরে রাখার পরে আমার ওইভাবে ছিল, এর মধ্যে কোনো প্রিপারেশন প্রিপারেশন কিছুই নাই। আমার অফিসিয়াল কাজ এবং অন্যান্য যে কাজে আমি খুবই এঙ্গেজ ছিলাম। আসলে প্রিপারেশন বলতে যে এই ধরনের গ্রুপে কোনো রকমের সার্ভিস দেওয়া হয় এটা আমার আসলে ধারণা ছিল না। তো লাস্ট হচ্ছে যখন আমার আহ, আমি জাস্ট টুকটাক আহ, যারা মানে এর আগে গেছিল ওদের কাছ থেকে টুকটাক শুনছি, বাট ওরা অনেক আগে গেছে এবং অলরেডি তারা সেটেল গ্রিন কার্ড পেয়ে গেছে। তো আমি যেহেতু আম, আহ, অনেক পরে এটা প্রসেসটা শুরু করছি, তাদের আসলে ওই এক্সপিরিয়েন্সটা আমার খুব একটা মানে কাজে লাগেনি কাজে লাগেনি কারণ তারা হচ্ছে তখন রেগুলার স্টুডেন্ট ছিল। আমার যারা ফ্রেন্ডরা বা ক্লোজ যারা ছিল আহ, তারা এটাই বললো আর কি যে আমার আসলে ও তো ওই এক্সপিরিয়েন্সটা খুব একটা কাজে লাগে নাই। তো এর মধ্যে যখন ওয়ান মান্থ বিফোর যখন আমি সে- ইয়ে করলাম যে আসলে একটু আর একটু ভালো মতো রিসার্চ করা উচি- উচিত। এখানে একটা জিনিস আমি একটু বলে রাখি, এক- আমার কথার ইনার মিনিংটা একটু বুঝবেন যারা আহ, আহ, শুনতেছেন। কো- কোনো জিনিসকে টার্গেট বা অ্যাচিভ করার আগে একটা জিনিসকে দেখার জন্য মানে আপনার ডাইমেনশন যত বাড়াবেন, মানে হচ্ছে যে লাইক একটা জিনিসকে যদি থ্রি থ্রি ডাইমেনশনাল দেখা যায়, মনে করেন এ- এ, আমরা যারা যারা ম্যাথমেটিক্স করছি, এক্স এক্সিস, ওয়াই এক্সিস আর জেড এক্সিস যদি অ্যাড করি তাহলে একটা প্রিসাইজ আমি পয়েন্ট পাবো। তো এই পয়েন্টটাকে যদি আরো প্রিসাইজ করতে যাই তাহলে কিন্তু আমার ডাইমেনশন আরো বাড়াইতে হবে। সো যখন হচ্ছে আ- আমি আহ, চিন্তা করছি যে ইউএস এর বিষয়টা ইন্টারভিউ একটা মেজর একটা ফ্যাক্টর, তো মেজর ফ্যাক্টর হচ্ছে তার মধ্যে আমার দুইটা জিনিস করা বাকি ছিল, D S one sixty fill up বাকি ছিল, আর হচ্ছে আমার হচ্ছে সেভিস ফিটা দেওয়া বাকি ছিল। তো আমি এর মধ্যে আমার যেহেতু আমি গভর্নমেন্ট এমপ্লয়ি, আমার হচ্ছে অফিসিয়াল মানে জিও বা এনওসি যেটাই বলি না কেন, তো ওটা নেওয়াটা ম্যান্ডেটরি। তো ওটা আমার নিতে একটু বেগ পাইতে হয়েছে। ইন the mean time আমি দেখলাম যে হচ্ছে যে ঈদের পরপর আসলে যেটা শুরু করি, তো ঈদের পরপর আসলে অনেক বড় একটা ছুটি যাওয়ার কারণে আমার মানে মিনিস্ট্রিতে আমার কাজটা একটু ডিলে হয়ে যায় আর কি। তো একটু কোয়ারি ছিল, কারণ আমি অনেকগুলো প্রজেক্টের সাথে ইনভলভ ছিলাম। তো অনেক অনেক জায়গাগুলো থেকে একটু মানে ফিডব্যাক প্রয়োজন ছিল যে এই প্রজেক্টটা আমার ডিপেন্ডেন্সি কতটুকু, বা আমি চলে গেলে আসলে রান করার জন্য কতটুকু ইয়ে হবে আর কি, ব্যাকআপ প্ল্যান আছে। তো এইগুলো নিয়ে ইয়ে করতে কোয়ারিজ এর অ্যান্সার ইয়ে হইতে হইতে আমার এই জিওটা আসলে খুব একটু দেরিতে হয়ে যায়। আর ইন the mean time আমি হচ্ছে ইয়া D S one sixty fill up করি হচ্ছে ফিল আপ করি হচ্ছে ছয় তারিখে। ছয় তারিখে ফিল আপ করার আগে হচ্ছে আমি এই জাস্ট এই গ্রুপগুলাকে আমি মানে কোথায় কে কোন জায়গায়, মানে আমি যেহেতু সাউথ ইস্ট মিজুরি স্টেট ইউনিভার্সিটিতে ইয়ে করছি, তো ওই গ্রুপগুলো থেকে বা অন্যান্য অনলাইন যত গ্রুপ আছে সবগুলোতে আমি টুকটাক নক করা শুরু করি। এই গ্রুপের একদম আমি যখন আমার এক কি বলবো আর কি, ঠিক কলিগ ঠিক না মানে পরিচিত একজন, সে বললো যে এরকম একটা গ্রুপ আছে, তুমি একটু সার্চ করে দেখো আর কি। তো আমি সার্চ করতে করতে আসলে অনেক গ্রুপই পাইতেছি, এখন আমি কোনটা কোন গ্রুপ উনি আমার স্পেসিফিকলি বলতে পারছিল না। তো যাই হোক, আমি ফাইনালি কানেক্ট হয়ে সম্ভবত হচ্ছে ডিএস ফিল আপের জাস্ট দুই দিন আগে। তো D S one sixty fill up করার করলাম হলো ছয় তারিখে। ছয় তারিখে ফিল আপ করার পরে হচ্ছে আমি ওই দিনই সেভিস ফিটা পে করি। তো যাই হোক, আমি আমাকে অনেকে বললো যে ডিএস ওয়ান সিক্সটিটা ফিল আপ একটু সময় নিয়ে করা উচিত। আমি দেখলাম যে সব ইনফরমেশন আমার সিভি থেকেই কালেক্ট করতে পারি, আমার আসলে খুব বেশি একটা বেগ পাইতে হয়নি, একদিনে আমি ফিল আপ করে ফেলছি। একটু সেশন আউট হইতো, এটা হতো, ওটা ঠিক আছে, বাট যেহেতু আমি IT ব্যাকগ্রাউন্ডের, তো আমি ওটা কেমনে মিনিমাইজ করতে হয় অ্যাটলিস্ট আমার একটু জানা আছে আর কি। তো আমি রাত এগারোটা থেকে প্রায় দেড়টা দুটা পর্যন্ত আমি কাজটা সেরে ফেলি আর কি। দুপুরে কিছু কাজ করছি, রাতে কাজ সেরে ফেলি, আমার সাবমিশন হয়ে যায়। ডিএস ওয়ান সিক্সটি ফিল আপের ক্ষেত্রে একটু আমি একটু অ্যাড করতে চাই, যেহেতু পুরো জিনিসটাই বলতেছি, একটু অ্যাড করতে চাই। অনেকে বলে যে হচ্ছে যে এই ইনফরমেশন দিলে এত এটা দরকার কি, মানে হচ্ছে যে আমার এতগুলো নাম্বার ইউজ করছি, এতগুলো মেল ইউজ করছি, আমি কিন্তু সবগুলা দিছি, ঠিক আছে। আমি তিনটা মেল করছি, মেল মেল ইউজ করি মানে সবচেয়ে বেশি সময় ধরে আর কি, সেগুলো আমি দিয়ে দিছি। আমার ফেসবুকের প্রোফাইল দিছি, আমি লিঙ্কডইনের প্রোফাইল দিছি, ইভেন ইভেন ওখানে একটা কোশ্চেন থাকে হচ্ছে যে কোন চ্যারিটেবল বা প্রফেশনাল বা বডিতে যদি কারো ইনভলভমেন্ট থাকে সেটা জানানোর জন্য আমি ওই ইনফরমেশন গুলো দিছি, ঠিক আছে। চ্যারিটেবল অর্গানাইজেশনের সাথে ছিলাম, আইবির সাথে ছিলাম, কম্পিউটার সার্ভিসের ছিলাম, ওই ইনফরমেশন গুলো দিছি। সো জব জব এক্সপিরিয়েন্স গুলো সবই দিছি। জব এক্সপিরিয়েন্স যেভাবে আমার লিঙ্কডইনে সাজানো ছিল এবং আমার সিভিতে ছিল ওইভাবেই দিছি। তো এখানে জব এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে একটু আমি ইন্টারভিউ যে ঘটনা আছে ওটার সাথে একটু রিলেট করবো আমি।
তো এই আপনি জিএস ওয়ান সিক্সটিটা যে কতটা ইম্পর্টেন্ট আপনি এক্সপিরিয়েন্সে, মানে যেদিন আমি ভিসা ইন্টারভিউ দিতে গেছি সেদিন আমি একটা হায়ার রেটেড পাইছি। তো যেহেতু আমার একুশ তারিখ ইয়ে ছিল, ভিসা ইন্টারভিউ ছিল, তো এর মধ্যে আমি আসলে ইন্টারভিউ গুলা যে দিব, মানে এই আমি স্পেশাল ব্যাচে অ্যাডমিশন নেওয়ার পরও আমি আমি থ্যাঙ্কফুল যে অরণ্য ভাইয়ের কাছে যে হচ্ছে যে উনি আমাকে দুই একদিনের মধ্যেই আসলে খুব ইমিডিয়েট ইয়েটা ইয়েটা স্ক্রিপ্টটা রেডি করে দেয় আর কি। স্ক্রিপ্টটা রেডি করার পরে আমার একটা মোটামুটি একটা গাইডলাইন তৈরি হয়ে যায়, কি ধরনের কোয়েশ্চেন বা কি ধরনের ইয়ে তৈরি হতে পারে, তো ওইটা আমার একটা তৈরি হয়ে যায়। আর হচ্ছে যখন মকগুলো নেওয়া হতো তখন আসলে মকগুলাতে লাইক আমি আসলে একটু বলতে গেলে আমার প্রফেশন বা অন্যান্য আমার এঙ্গেজমেন্টটা একটু বেশি থাকার কারণে রাতে আসলে ওইভাবে আমি একটু এক্সস্টেড থাকতাম আসলে, একটু খুব সে অর্থে বাসায় এসে আমি মকটা ওইভাবে দিতে পারতাম না। আর যেটা হলো যে দুই একদিনে আমি দিছি, সেটা হচ্ছে যে শুভ ভাইয়ের কাছে দুদিন দিছিলাম সম্ভবত, আর অরণ্য ভাইয়ের কাছে একদিন দিছিলাম। তারা তারা মনে হয় সেদিন আমার দাঁতের রুট ক্যানেল ছিল, আমি আর মানে ভালো মতো কথা বলতে পারিনি। আর পূর্বাপুর কাছে একদিন দিছিলাম। তো লাস্ট হচ্ছে যেদিন আমার ফাইনাল ইন্টারভিউ, মানে হচ্ছে যে যেটা হলো সেটা হচ্ছে একুশ তারিখের আগে সম্ভবত উনিশ তারিখে আমি সবাইকে টেক্সট করি যে হচ্ছে আমার ইন্টারভিউ আছে। তো সবাই মোটামুটি রিপ্লাই করে যে এই সেশনে জয়েন করার জন্য। তো আমি আসলে সন্ধ্যার দিকে আসলে ইয়ে করতে পারি না, মানে সময় বের করতে পারি না, আমার খুব মানে অস্বস্তি লাগে আর কি, যে আমার সারাদিন আসলে দিনটা শুরু হয় একটু আর্লি, এই কারণে সন্ধ্যার দিকে খুব একটা ইয়ে করতে পারি না। তো যাই হোক, পূর্বা আপু উনি আমাকে মক নেয়, সম্ভবত দুপুরে নেয়, সকালেও সকালেও হচ্ছে ইয়ে শুভ স্যার হচ্ছে আমাকে বলছিল, টেক্সট রিপ্লাই করছিল যে কানেক্ট হওয়ার জন্য সন্ধ্যার দিকে, আমি হতে পারিনি। যাই হোক, আমি পূর্বা আপুর কাছে অনেক থ্যাঙ্কফুল যে উনি আমাকে ইয়ে করছে এবং মানে সম্ভবত দুই দিন উনি আমাকে টাইম দিয়েছে, ঠিক আছে, এক্স্যাক্টলি। উনি আমাকে বলে যে আপনি আবার লাগলে আমাকে আবার নক করেন, আমি আবার কানেক্ট হবো, ঠিক আছে। তো সোফার আমি এর আগে একটা গ্রুপে আমি অ্যাক্টিভিটিস কিছু ফলো করছি, তো এই গ্রুপ কোয়াইট এক্সেপশনাল, ঠিক আছে। মানে এইখানে যে এ টু জেড সবকিছুই কভার করা যায়, সেটা একটা এই এই ভিশন এই গ্রুপটার ক্ষেত্রে, ভিশন ইউএস এর ক্ষেত্রে এটা বলবো আর কি। তো ফাইনাল ডেতে হচ্ছে যে আমার যেদিন একুশ তারিখ ছিল তার আগের দিন আমি সব কাজ টাজ গুটে একটু আর্লি বাসায় আসছি, এসে একটু মানে একটু আমি একটু এক্সাইটেড ছিলাম আর কি। At the age of thirty-six still, মানে I'm find it very exciting যে আমি কালকে একটা ভিসা ইন্টারভিউ দিতে যেতেছি। মানে ইন্টারভিউ মানে হলো যে জবের জন্য ইন্টারভিউ দিছি বা ইয়ের জন্য দিছি, এটা ভিসার জন্য একটা ইন্টারভিউ দিব, মানে কোয়াইট এক্সেপশনাল জিনিস, ঠিক আছে। তো আমি ঘুমানোর পরে আসলে আড়াইটার সময় ঘুম ভেঙে যায় আর কি। বুঝতে পারছেন কেন ঘুম ভাঙছে, এক্সাইটমেন্ট আসলে ইয়ে আর কি থামানো সম্ভব না। তো নামাজ কালাম পড়লাম, তাহাজ্জুদের নামাজ পড়ে ফরজের নামাজ পড়ে আমি খুব সকালে বের হয়ে গেলাম। কারণ হচ্ছে আমার যদিও ইন্টারভিউ ইয়ে ছিল হচ্ছে সাড়ে দশটায়, বাট আমি হচ্ছে খুব আর্লি চলে যাই আর কি। আর্লি চলে যাই বলতে গেলে আমি আটটার মধ্যে চলে যাই আর কি। আটটার মধ্যে আটটার মধ্যে যখন চলে যাই তখন হচ্ছে আহ, ওই, ইয়ে করার পরে তখন ফার্স্টে যখন এন্ট্রি নেই, এন্ট্রি নেওয়ার সময় পাসপোর্টটা ওরা হচ্ছে ইয়ে করে, এই আহ, দেখে, আর হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেটা দেখে, দুইটা দেখে তারপর হচ্ছে আহ, মূল গেট থেকে ভেতর দিকে যেতে বলে। ভেতর দিকে একটু আগালেই তারপর হচ্ছে ওরা সেম জিনিস আবার করে, করে তারপর হচ্ছে ডান দিকে আহ, যে গেটটা আছে ওখানে এন্ট্রি নিতে বলে। এন্ট্রি নেওয়ার সময় ওরা যেটা করে এটা হচ্ছে ফিজিক্যাল চেক আপটা করে, মানে হচ্ছে মানে সিকিউরিটি চেক আপটা আর কি, ঠিক আছে, ওটা একটু করে বলে যে কোনো ইয়ে থাকলে ডিভাইস বা এই যে এই জাতীয় ইয়ে, ওটা প্রত্যেকবারই বলে, শু- শুরু থেকেই বলছে। তো ওখানে ফাইনাল চেক আপটা হয়, দেওয়ার ওটা হওয়ার পর তারপর হচ্ছে গেট দিয়ে আবার একটু সামনে গেলেই দেখা যায় যে হচ্ছে ওখানে স্টিকার লাগানো হয়। স্টিকারটা তো জিজ্ঞেস করে যে হচ্ছে আটটার সময় নটার সময় কার, আমি বললাম যে আমার তো সাড়ে দশটা। বলে আচ্ছা ঠিক আছে আপনি এখানে দাঁড়ান। তো ওখানে বাঙালিরা ছিলেন, উম, যারা ইয়ে করেন, প্রোভাইড করেন, সার্ভিস প্রোভাইড করেন, তো বাঙালি ছিলেন। তো বললো যে আপনি তাহলে এই লাইনে দাঁড়ান, নটার লাইনে দাঁড়ান। আমি দাঁড়ালাম, দাঁড়ানোর পরে খুব অল্প সময়ের মধ্যেই চলে গেলাম, মানে ভেতর দিকে আস্তে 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 ওই এই- এই জায়গা থেকে। সেদিন একটু অনেক গরম ছিল, একুশ তারিখ আসলে দিন এম- এমনি দিনে আসলে অনেক গরম ছিল, আহ, একটু সোয়াটিং হচ্ছিল আমার বেশি। আহ, তারপর ভেতরে যেয়ে তারপর হচ্ছে ফাইনালি আমি যখন আহ, আবার হচ্ছে আরেকজন হচ্ছে ডকুমেন্ট চেক করেন, উনিও ফিমেল একজন বাঙালি ছিলেন। তো আমাকে বললো যে কোন ইউনিভার্সিটি, পাসপোর্ট নিয়ে বললো যে আমি আমি বললাম যে ইউনিভার্সিটি। তারপর বললো যে আপনার ডেট অফ বার্থ আর হচ্ছে ডেট অফ প্লেস। আমি ডেট অফ প্লেস তো আমি যেহেতু উনি বাঙালি ছিল, আমি একটু আহ, হয়তো একটু আকবারে বলে ফেললাম আর কি যে অ্যাকচুয়ালি আমার শুরু থেকে পাসপোর্টটা করার সময় দিনাজপুর দেওয়া ছিল, বাট অ্যাকচুয়ালি তো আহ, ঢাকা। তো বলে যে স্যার যেহেতু আপনার ইয়েতে উম, দিনাজপুর দেওয়া আছে, আপনি পাসপোর্ট অনুসারে কথা বলবেন। উনি বললো যে ঠিক আছে, আপনি হচ্ছে পাশের কাউন্টার একটু বাম পাশে গিয়ে ফিঙ্গারটা দিয়ে আসেন। ফিঙ্গার দিয়ে আসলাম, তারপর বসলাম, বসে সিকোয়েন্সিয়ালি যাচ্ছিল এবং আমি একটু আহ, বলে নিই আসলে ভিসা ইন্টারভিউ দিতে গেলে সবাই একটু নার্ভাস থাকে বা ইয়ে হয়, পাশের জনের সাথে কথা বলে বা ইয়ে করে। আমি আসলে ওই কথা খুব একটা এন্টারটেইন করিনি আর কি, আনফরচুনেট যে আমি আসলে আমার আহ, ইয়ের জন্য, ডেলিভারির জন্য ফোকাস ছিলাম। ফোকাস ছিলাম যে হচ্ছে আমি কনসেন্ট্রেশন ব্রেক করতে চাই না বা কোনো কিছু নিয়ে আমি এক্সট্রা কোনো মাথায় এখন ঢুকাতে চাই না। আসলে মানে আহ, ওইখানে তো আমারটাই আমা- আমার টার্গেট অ্যাচিভ করার জন্যই আমি গেছি ওইখানে। তো আসলে আহ, আমার আমাকে অন্য কাউকে হেল্প করার খুব একটা কিছু নাই। তো যা একজন জার্নালিস্ট ছিলেন, উনি আমার সাথে বেশ কথা কথা বলার চেষ্টা করলেন। আরেকজন আহ, আরেকজন ব্যাচেলরের জন্য যাবেন, উনিও ইয়ে করলেন। তো আমি যতটুকু অ্যান্সার মানে আহ, ভদ্রতার খাতিরে যতটুকু করার করছি, করে বসছি। বসার পরে হচ্ছে উম, তো দেখলাম যে আটটা মনে হয় কাউন্টার ছিল। আটটা কাউন্টারে হচ্ছে একটা হচ্ছে বাঙালি যারা বাংলায় কথা বলতে চায় তাদের জন্য বললো যে বাঙালি বাংলায় দিতে যাচ্ছেন তাদের জন্য একটা লাইন, আর হচ্ছে রেস্ট মানে হচ্ছে যে ইংলিশ কনভার্সেশনের জন্য আর কি ইন্টারভিউ। তো এট এ গ্লান্স যেটা দেখেছিলাম যে আটটা ইয়ে থেকে মানে তিনটা কাউন্টার মোটামুটি খুব কাছ থেকে দেখা যেতেছিল। কাছ থেকে দেখা যাচ্ছিল যে আহ, যেগুলা হচ্ছে একদম বামের দিকে ছিল ওগুলো- ওগুলাতে একটু খুব ফাস্ট ফাস্ট মনে হচ্ছিল আর কি। আ- আর হচ্ছে আমার ইমিডিয়েট বামে যে ছিল সেটাতেও একটু ফাস্ট হচ্ছিল, আবার মাঝে মাঝে স্লো হয়েছে। বাট আমার ইম- আমার ইমিডিয়েট যে সামনেটা, উনি সম্ভবত একটা ভদ্রলোক ছিলেন, জাপানিজ, আহ, খুবই পোলাইট এবং খুবই হাস্যোজ্জ্বল একজন মানুষ। আহ, তো উনি দেখলাম যে উনি আবার একটু কোশ্চেন টোশ্চেন বেশি করছে, কোশ্চেন মানে হচ্ছে টাইম নিচ্ছিলেন আর কি, ঠিক আছে, এই হচ্ছে বিষয় আর কি। তো ও বললো যে, একদিন বললো যে উম, আপনারা কারা এফ ওয়ান আর এফ টু তে দিতে যাচ্ছেন তারা এ- এখানে চলে আসেন। তো আমার পাশে বাম পাশে দুজন ছিল, তারা আসলে দেখলাম যে ডেলিভারেটলি ওই উনি ওই জাপানিজ ভদ্রলোককে মানে অ্যাভয়েড করার জন্য হয়তো হাত তুললো না বা গেল না আর কি। আমি আমি চলে গেলাম। তো আমার সামনে আর পাঁচ ছয় জনের মতো ছিল, ছয় জনের মতো ছিল, ছয় জনের মতো একদম শুরু দিকে ছিল। তার কথাটা আহ, হালকা হালকা শুনতে পাচ্ছিলাম, ইউনিভার্সিটি আর কি কি জানি বলতেছিল। তো উনি যথেষ্ট নার্ভাস ছিল, বাট ওনাকে অনেকক্ষণ সময় নিচ্ছে, অনেকক্ষণ সময় নিয়ে যাই হোক ফাইনালি উনি ওনাকে উনি ভিসা পাইছে আর কি, অ্যাকসেপ্ট হয়েছে। তারপর হচ্ছে তিনজন আসলে আনফরচুনেট, ওনাদের আসলে আমি মনে হয় না ভিসা পেতে দেখছি আর কি। দুইজন তো একদম দেখছি, আর তিনজন আরেকজনটা আমি খেয়াল করিনি আর কি। আহ, বা আমার কাছে বারবার মনে হচ্ছিল যে আমি কি তাকাবো কি তাকাবো না, এত ইয়া দিব কি দিব না, আমি তো মা- মানে অ্যাজ ইউজুয়াল নর্মাল ছিলাম আর কি। যাই হোক, আমার হচ্ছে যে ইমিডিয়েট যে থার্ড যে ছিলেন ওনার কথাগুলো আমি যথেষ্ট পরিষ্কারভাবে বলতে পার শুনতে পারছি যে ওনাকে কি কি জিজ্ঞেস করছে। তো উনি হচ্ছে কাপল ছিলেন, উনি এফ ওয়ান এফ টু তে যাচ্ছিলেন। তো ওনার ওনার আহ, ওনাকে জিজ্ঞেস এফ ওয়ান কে জিজ্ঞেস করছিল যে you are studied in Turkey, so why not you are completed rest of the study in Turkey. তো এটাকে নিয়ে কিন্তু সে অনেক অনেক পেঁচেছে, ঠিক আছে। তারপর হচ্ছে তার এফ টু কে নিয়ে সবচেয়ে বেশি পেঁচেছে। এফ টু কে নিয়ে বেশি পেঁচেছে হচ্ছে যে মানে হলো যে তার বিজনেস আছে, সে এই কদিন তার সাথে যাচ্ছে, সোফার তার বিজনেস হ্যাম্পার হবে কিনা, this R things, ঠিক আছে, এটা নিয়ে আবার ইয়ে করছে। তো F two was pretty smart, I mean সে যথেষ্ট স্মার্টলি অ্যান্সার দিচ্ছিল, বাট এফ ওয়ান মানে has some issues, but luckily they got visa, যেহেতু আহ, সব অ্যান্সার করতে পারছে। বাট আমার যে সামনে ইমিডিয়েট ছেলে ছিল, যে ছেলেটা ছিল, ও ব্যাচেলর জন্য দিতে যাচ্ছিল। তো ওকে ফার্স্ট কোশ্চেন জিজ্ঞেস করছে ইউনিভার্সিটির নাম, তারপর ইউনিভার্সিটি, তারপর সেকেন্ড বা থার্ড থার্ড কোশ্চেন জিজ্ঞেস করছে স্পন্সর, স্পন্সর নিয়ে তাকে who is sponsor, what what does he do, মানে আহ, তারপর এখানে কিন্তু ডিপে গেছে। এবং ডিপে যাওয়ার ক্ষেত্রে ও ও আসলে অনেক নার্ভাস ছিল, মানে ওর হাত আমি পিছন থেকে দেখতেছি ওর মানে ওর পুরা বডি মনে হয় কাঁপতেছিল আর কি, ঠিক আছে, শেকিং হতেছিল আর কি। তো খুবই মামলিং করতেছিল। আর হচ্ছে this is the key thing, মানে তাকে যে জিনিসটা জিজ্ঞেস করছিল যে are you doing anything right now, because এই আহ, সে তার ইন্টারমিডিয়েট সম্ভবত তিন বছর আগে। সো সে বলছে I will do my bachelor in U S, এই সে এটা এটা বলছে যে আমি ইউএসএ গিয়ে মাস্টার্স ব্যাচেলর করবো। এগেইন তাকে আবার জিজ্ঞেস করছে are you doing anything in Bangladesh, so he replied again same thing. So তারপর থার্ডলি আবার তাকে অন্যভাবে জিজ্ঞেস করছে যে সো you আর মানে তুমি কিছু করতেছো না, আহ, তো বলতেছে সে সে কিছু কোর্সের কথা বলে আর কি, সে তখন কিছু বলে বা কিছু একটা, মানে এক্সাক্ট কোর্সের কথা না, সে কিছু একটা ইউএসএ স্টাডি করতেছে, ইউএসএ স্টাডি নিয়ে মানে আহ, সেগুলা আইএলটিএস করতেছে এরকম কিছু একটা, মানে which is not relevant. মানে তাকে অ্যাটলিস্ট জিজ্ঞেস করছে যেটা হচ্ছে যে আম, মানে কোনো স্টাডির সাথে ইনভলভ আছে কিনা, ব্যাচেলর করতে হচ্ছে বাট থ্রি ইয়ার্স গ্যাপ, মানে এটার মধ্যে কিছু না কিছু করতেছে আর কি। যাই হোক, তো সে এগুলা মানে কোশ্চেন না বোঝার কারণে সবচেয়ে মেইন জিনিসটা হচ্ছে ডেলিভারি তো প্রপার ছিল না, বাট কোশ্চেন না বোঝার কারণে আনফরচুনেটলি তার হয়নি আর কি। তো এটা আমার খুব কাছ থেকে দেখা। আর তার যা রিজেক্ট করার পরে যখন আমি যাই তখন হচ্ছে আমাকে ফার্স্টেই আমার বলার আগে সে আগে গুড মর্নিং বলে, বাট দুইটাই একসাথে সাউন্ড হয়েছে আর কি, গুড মর্নিং স্যার, উনিও গুড মর্নিং বলে। তো উম, বলে নেক্সট বললো যে please pass me your passport. পাসপোর্টটা দিলাম। তো I twenty এবং আমার জিওটা আমি হাতের মধ্যে একটু আস্তে আস্তে একটু মোড়ানোর চেষ্টা করতেছি আর কি। তো এর মধ্যে কিছুক্ষণের মধ্যে ও জিজ্ঞেস করলো যে please also the I twenty. I twenty দিলাম। তো বললাম, আমি বললাম যে প্লিজ have look. তো উনি I twenty নিয়ে তারপর হচ্ছে জিজ্ঞেস করলো which university, আমি বললাম যে south east Missouri state university. তারপর উনি অনেকক্ষণ কিছুক্ষণ আহ, মানে উম, খুব ঝড়ো গতিতে অনেক টাইপ করলো আর কি। টাইপ করে টোরে আমাকে জিজ্ঞেস করলো is that relevant to your work? আমি বললাম of course it's relevant to my work as uh, I'm involved in multiple high tech projects. আমি প্রজেক্ট প্রজেক্টের নামগুলো বললাম। তো বললাম যে হচ্ছে যে these are most sophisticated project in my organization, so uh, to meet up those all those uh, technological uh, uh, challenges আমার এই ডিগ্রিটা দরকার, ঠিক আছে। তো এটা বলার পরে আহ, উম, তারপর যত আবার উনি টাইপ করা শুরু করলো। টাইপ করা শুরু করার পরে থার্ড কোশ্চেনটা আমাকে জিজ্ঞেস করলো, so you're self sponsor, right? আমি বললাম yes, I am self sponsor. I'm I'll bear all those expenses during my study uh, because I have substantial amount of savings and uh, during my thirteen years of working experience. So এটা বলার পরে তো ওকে, মানে একটা মানে একটা ফেশিয়াল এক্সপ্রেশন বা যেটা হলো যে মোটা- মোটামুটি ওকে, মানে that is okay, okay. তো আমাকে জিজ্ঞেস করলো যে so you are work in Huawei in two thousand fourteen? Yes, I I've been working working uh, since six I mean six month, uh, close to six month. ও বললো যে no, it's more than, oh it's okay, six month you can say. এটা ইয়ে বলার পর তারপর বললো যে um, I, before that you worked in another uh, organization, telecom organization. I'm like, yes, uh, it uh, almost one year I worked there. তো বললো যে আচ্ছা okay fine. So have um, সো জিজ্ঞেস করলো যে হচ্ছে যে তোমার এফ ওয়ান মানে সরি এফ টু মানে ইয়ে তোমার ওয়াইফ বা ইয়ে নিয়েছো না কেন, বা তারা কি করবে, তারা কোথায় থাকবে? আমি বললাম যে they will stay in Bangladesh, my kids are going school, so my wife she has business, so it's bit difficult to accommodate all of all of them to in a single time frame. তো এটা বলার পরে বললো যে ও okay, you can come here or in vacation or, আমি বললাম yes, they can also visit there. তো এটা বলার পরে উনিও হাসলো, আমিও হাসলাম। তো ফাইনালি যেটা হলো যে ইউ ও আবার তোমাকে বললো যে you travel South Korea, have you ever travel in U S? No, I do not have travel yet. Yes, yes. Uh, if you grant my visa, it will be my first visit. উনি বলার পরে okay, congratulation man, congratulation, you I আমি approving your visa, please get prepared বলে আমাকে উনি ইয়া আই টোয়েন্টিটা পাস করে দিল আর ইয়াটা পাস করে দিল। তো আলহামদুলিল্লাহ it was a I mean great experience, আমার কাছে খুব মেমোরেবল একটা দিন। তো সোফার আমি যেটা মনে রাখছি এটা হচ্ছে যে আমি ভেতরে ঢোকার পরে আসলে আমি আমার কাছে বারবার মনে হয়েছে I give my best shot, ঠিক আছে, এখানে আমি কোনো অন্য কোনো জায়গায় আমি ইয়া করতে যাবো না আর কি। তো এই ইয়াটাই আমি রাখছি। সো মানে আমার কোথায় কি কবে কোন ইন্টারভিউ দিছি, মানে কোন জায়গায় মক খারাপ হয়েছে, এগুলো আমি একদম ইয়ে করে ফেলছি। তো আমি জানি যে আমাকে এখানে এখানে আমাকে জ্বলে উঠতে হবে, আমি প্র্যাকটিস ম্যাচে কি করলাম ওটা আমার কাছে ম্যাটার করে না আর কি। তো এটাই হচ্ছে আমার ওভারঅল এক্সপিরিয়েন্স।
ওকে, সো যারা শুনলো আপনাকে, আপনার এই মূল্যবান অভিজ্ঞতা, এক্সপেরিয়েন্স, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
জি, তাদের উদ্দেশ্যে আমি আমার ইয়েটা হচ্ছে যে যারা প্রিপারেশন নিচ্ছেন, যারা স্টিল এখনো দাঁড়াননি, তো কিছু জিনিস হচ্ছে প্রিপারেশন নেওয়া মানে লাইফে আমি যেটা শিখছি, যেটা হচ্ছে আমার কর্মক্ষেত্র বা যেখানেই আমি মনে করি যে যেখান থেকেই আপনারা শিখেন সেখানকার গ্রাউন্ড রুলটা মানবেন, গ্রাউন্ড রুলটা মানবেন। মানে আপনার কাছে কি মানে লজিক্যাল ইলজিক্যাল হয় সেটা আপনি মানে উইল মানে আপনি এটা কিপ ইন মাইন্ড যে আপনি কোনটা লজিক্যাল কোনটা ইয়ে না, বাট তারা রুলসটা কি সেটা আগে ইয়ে করবেন। অনেকে দেখি যে অনেক মানে না বুঝে আগে হয়তো একটা ইয়ে করে কমেন্টস করে বা ইয়ে করে এটা করে। সো এগুলো বোঝেন, রিসিভ করেন, রিসিভ মানে this group is as sufficient, I mean এখানে তাদের দেওয়ার মতো অনেক কিছু আছে। সো এই গ্রুপটাকে ফলো করলে আসলে খুব একটা বেশি কিছু লাগবে না আসলে। ওভারঅল আরো গ্রুপ আছে বা যারা আছে তারাও দেখতে পারেন। আমি তো বললাম যে একটা জিনিসকে দেখতে হলে অনেক ডাইমেনশন হতে আপনাকে দেখতে হবে, বাট হচ্ছে যে এইখানে এই গ্রুপের যারা আছেন, I mean so much experience, মানে কোন একটা জিনিস নিয়ে কোয়ারিজ থাকলে আসলে তারা ইয়ে ইয়ে করতে পারে টাইমলি, কেউ না কেউ তো রেসপন্স করবে আর কি, ঠিক আছে? এটা নিয়ে আপনাকে ওয়ারিড থাকতে হবে না। আর যেটা হলো যে আমি যেটা মানে আপনাকে ওই ইয়ে করতে হবে আর কি, ঠিক আছে, যে আপনাকে রোড ম্যাপ ক্রিয়েট করতে হবে যে আমি হচ্ছে আমি এই দিনে এটা আমার ল্যাকিংস, আমাকে ওইটা ওই দিনে কাভার করতে হবে। আপনি আর হচ্ছে আমি যেটা আমি বিলিভ করি, try to be natural, try to be natural, মানে আপনার ডেলিভারি আপনার অন্য সবার মতো হবে না। এটা মানে আপনার যে পার্সোনালিটি, আপনি যেভাবে ইয়ে করেন আপনার, সেগুলো আপনার মধ্যেই আপনি আছে, সেটা আর দশজনের সাথে হবে না আর কি, একরকম হবে না। কারণ আমার আসলে মামলিং হয়, এমনি বাংলা কথা বললেও মামলিং হয়, আমার মুডের উপর ডিপেন্ড করে। বাট আমি যখন ইন্টারভিউ দিতাম আমার খুবই মামলিং হতো, খুবই ইয়া হতো। বাট আমি তো মানে আমার ওই বিলিফটা আছে, বাট পূর্ব আমি যদি থাকে থেকে থাকে না, আমি জানি হয়তো উনি কিন্তু আমাকে লাস্ট দুই দিন দুই দুই দিনই আমাকে ইয়া অ্যাপ্রুভ করছে, ভিসা অ্যাপ্রুভ করছে। সো it ওয়াজ মানে মোরাল বুস্ট আপ, ঠিক আছে। তো যেহেতু আমি পারি নাই, বাট ডাজন্ট মিন that আমি পারবো না, কারণ আমার ওইটা সময় ছিল না। একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা আমি এটা হয়তো একটু স্কিপ করে গেছি, যে আমার ওই সময় দেওয়ার সময় হঠাৎ করে আমার পাশে যে বি ওয়ান বি টুর একটা ইয়ে চলতেছিল, একটা কাইন্ড অফ ফিশ মার্কেট হয়ে গেছিল, ওখানে অনেক লোকজন ছিল এবং বেশ নয়েজ আসতেছিল, আমার একটা ইরিটেশন তৈরি হয়েছিল। বাট আমি কিন্তু মাঝে মাঝে আমি অনেক সময় মক দিছি, আমার আশপাশে নয়েজ ছিল, ইয়া ছিল, মানে সচিন টেন্ডুলকারকে যখন প্র্যাকটিস করতো সে মাঝে মাঝে হয়তো এই মাঠটা ভিজে রাখতো বা একটু ইয়ে রাখতো, যেটা হচ্ছে যে আমি ডিফিকাল্ট সিচুয়েশন গুলো যদি ফেস ইয়া করতে পারি, আমার ইজিয়ার সিচুয়েশনে পারফর্ম করা আমার খুব ইজিয়ার হবে আর কি। সো যত যেই মুডই থাকেন না কেন, আপনারা প্র্যাকটিসটা করেন, প্র্যাকটিসটা করলে আসলে ভালো কিছু আসবে আর কি, ঠিক আছে। লেগে থাকলে আসলে আল্লাহ তাআলাও ইয়ে করে আর কি, এটা আসলে কোনো ইয়ে নেই, ঠিক আছে। Thank you, এটাই হচ্ছে সবার জন্য বলা আর কি আমার।
ওকে, ধন্যবাদ আহ, আপনাকে। আপনার মূল্যবান সময় প্রায় ওয়ান আওয়ার বেশি হবে আপনি দিয়েছেন আমাদেরকে এত ব্যস্ততার মধ্যে। সো ধন্যবাদ, আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। সো এখন অরণ্য স্যার, আপনার যদি কিছু বলার থাকে ওনাকে, উনি অলরেডি সব বলে দিয়েছেন, তেমন কিছু বলার নেই আমাদের আর। So, আমরা চাচ্ছি না লং করতে, যে আপনার যদি কিছু বলার থাকে স্যার।
জি, ধন্যবাদ। আহ রনি ভাই, অনেক অনেক শুভকামনা রইল। আপনার আগামী দিনগুলো অনেক সুন্দর হোক, আরো ব্রাইট হোক, সেই প্রত্যাশা করি। ভূমিকের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, শুভকামনা রইল।
ওকে রনি সাহেব, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাইয়া, আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা আসলে ট্রিমেন্ডাস সাপোর্ট আমি আপনাদের কাছ থেকে পেয়েছি। আর বাকি সবার জন্য বলবো, আসলে এই গ্রুপটাকে ফলো করলে আপনারা ঠকবেন না, মানে মানে এখানে কিছু লুজ করার কিছু নাই, বাট will gain, মানে এটা ডেফিনেটলি মানে পজিটিভ কিছু গেইন করবেন, এটা হচ্ছে সবার।
ওকে, ধন্যবাদ অনেক। সো যারা শুনলেন আমাদেরকে এই মুহূর্তে বা পরবর্তীতে যারা এই রেকর্ডেড ভিডিও শুনবেন, সবাইকে একটা কথা বলবো, হাতে যে কয়টা দিন আছে না কেন আপনি পরিশ্রম করেন, চেষ্টা করেন। আর আপনি যদি আমাদের ফ্রি ক্লাসগুলো, যেমন টুইসডে এন্ড ফ্রাইডে যে ফ্রি ক্লাসগুলো হয় সেখানে অ্যাটেন্ড করলেও পারেন, সেখান থেকেও কিছু শেখা যাবে। তারপরে যদি আপনার সবকিছু রেডি থাকে, আপনি চাইলে seven days, ten days, fifteen days বা থার্টি ডেজ এর কোনো একটা প্যাক নিতে পারেন। It's up to you, বলছি না নিতে হবে, এটা আপনি ভেবে দেখবেন। আমি বলছি না, মার্কেটিং করছি না। আর যার সময় হাতে নেই, সময় পান না, কোয়ালিটি সম্পূর্ণ অ্যান্সার মেক করতে পারেন না, আপনি চাইলে আমাদের স্পেশাল প্যাকেজ নিতে পারেন। আমাদের থার্টি এইট বেসিস আমাদের একটা অফার চলছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। কমেন্ট বক্সে নাম্বার আসবে, আপনার সেই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে আপনার অ্যাডমিশন নিয়ে নিতে।